সো তারপর চতুর্দশ অধ্যায় অনুপাত, সদৃশতা ও প্রতিসমতা, ঠিক আছে, এই চ্যাপ্টারটা। সো দেখো এখানে কি বলছে, ত্রিভুজ এবিসি, এবিসি ত্রিভুজের মধ্যে ই ও এফ যথাক্রমে এ বি এসির মধ্যবিন্দু হলে বিসি বার দৈর্ঘ্য কত। আচ্ছা, এই টাইপের ম্যাথ করাইছি, ঠিক আছে, এই চ্যাপ্টারও এই টাইপের ম্যাথ আছে, ঠিক আছে, সেজন্য এখানেও দেওয়া হয়েছে আর কি। সো এই টাইপের ম্যাথ আমরা আগেও করেছি, সো এটা স্কিপ করি। দেখো ত্রিভুজের আগের ম্যাথটা তোমরা নিজে করবা, ঠিক আছে, আগের ম্যাথটা তোমরা নিজেরা করবা। দেখো পি কিউ আর ত্রিভুজের অ্যাঙ্গেল কিউ হচ্ছে 90 ডিগ্রি, এই যে অ্যাঙ্গেল কিউ হচ্ছে 90 ডিগ্রি। সো এটা যদি পি কিউ আর ত্রিভুজ হয়, সো অ্যাঙ্গেল কিউ হচ্ছে 90 ডিগ্রি। অ্যাঙ্গেল পি এবং অ্যাঙ্গেল আর এর যে অনুপাতটা এটা হচ্ছে 3:6। সো এই কোণ এই কোণ যদি 3x হয়, এই কোণ হচ্ছে 6x, ঠিক আছে। বলছে কোণ দুইটির অনুপাত কত। তাহলে দেখো এই দুই কোণের সমষ্টি কত, 90 ডিগ্রি। এই কোণ এবং এই কোণের সমষ্টি কত, 90 ডিগ্রি, কারণ এই কোণটা অলরেডি 90 ডিগ্রি আছে। সো 3x plus 6x যোগ করলে কত, 90 ডিগ্রি। তাহলে 6 আর 3 যোগ করলে হয় 9, 9x equals to 90 degree, x equals to 10 degree. আমাকে কি বলছে, বলছে কোন দুইটির অনুপাত কত, ঠিক আছে, মানে কোন দুইটা কত। দেখো 3x মানে 30, আরেকটা হচ্ছে 3x 30 আর 6 ইন্টু এক্স মানে 6 ইন্টু 10 মানে 60, 60, এই যে এক্স এর ভ্যালুটা বসাই দিলাম। সো 30:60 অর্থাৎ 30:60, ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। তারপর নিচের চিত্রের মোট কতটি প্রতিসাম্য রেখা আছে। সো চিত্রটা এরকম, চিত্রটা এরকম, ঠিক আছে। সো এর প্রতিসাম্য রেখা কি? সো প্রতিসাম্য রেখা কি? প্রতিসাম্য রেখা হচ্ছে কোনো একটা বস্তুকে, মনে করো আমাকে তুমি যদি এই বরাবর কাটো তাহলে এ একটা সাইড, এ একটা সাইড, তাহলে আমার প্রতিসাম্য রেখা এক, ঠিক আছে। সো এই বস্তুটাকে দেখো এই অংশে যদি তুমি কাটো তাহলে দুইটা সমান অংশে পাচ্ছ, বাম দিকেও ডান দিকেও। এদিকে কাটলেও দুইটা সমান অংশ পাচ্ছ, উপর দিকে নিচের দিকে। এদিকেও কাটলেও দুইটা সমান অংশ পাচ্ছ, এদিকে কাটলেও দুইটা সমান অংশ পাচ্ছ। তাহলে এই বস্তুর মোট কতটা প্রতিসাম্য রেখা? দেখো একটা, এই যে দেখো একটা হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা হচ্ছে প্রতিসাম্য রেখা, চারটা হচ্ছে প্রতিসাম্য রেখা, ঠিক আছে। তারপর সমদ্বিবাহু ত্রিভুজের প্রতিসাম্য রেখা, সমদ্বিবাহু ত্রিভুজের কতটি প্রতিসাম্য রেখা আছে? সো সমদ্বিবাহু যে ত্রিভুজটা আছে, সমদ্বিবাহু যে ত্রিভুজটা আছে, দেখো যে ত্রিভুজের দুই বাহু সমান সেটা কি সমদ্বিবাহু ত্রিভুজ। সো এই ত্রিভুজের প্রতিসাম্য যে রেখাটা, এটা হচ্ছে এই যে দেখো এই ত্রিভুজের যে প্রতিসাম্য রেখাটা, এটা হচ্ছে একটাই, একটাই রেখাটা হচ্ছে এটা, এটা হচ্ছে প্রতিসাম্য রেখা। অর্থাৎ এই রেখা দিয়ে তুমি ত্রিভুজটাকে দুইটা অংশে ভাগ করতে পারবা, একটা হচ্ছে এই অংশ, একটা হচ্ছে এই অংশ, ঠিক আছে। সো তার প্রতিসাম্য রেখা কয়টা? একটাই, আর কোনো অংশে ভাগ করা যায় না, ঠিক আছে। সো প্রতিসাম্য রেখা এক।
টি বর্ণটির মোট কতটি প্রতিসাম্য রেখা আছে? সো দেখো এই হচ্ছে আমার টি বর্ণ। সো এই টি বর্ণের মোট কতটি প্রতিসাম্য রেখা আছে? দেখো এটা যদি একদম মাঝ বরাবর কাটো তাহলে দুইটা অংশ পাবা, বাম অংশ ডান অংশ, আর কোন অংশ কাটলে দুইটা সমান অংশে পাবা না। সো তার প্রতিসাম্য রেখা কত? একটি, একটি। নিচের কোনটি এক মাত্রার ঘূর্ণন প্রতিসমতা প্রদর্শন করে? সো এক মাত্রার ঘূর্ণন প্রতিসমতা, সো ঘূর্ণন প্রতিসমতা কি এটা একটু দেখাই দিই একটু শর্টকাটে। দেখো এখানে হচ্ছে দেখা যাচ্ছে, দেখো এখানে হচ্ছে এইচ, এই এইচ রেখাটাকে তুমি একবার ঘুরাও, এটা কি এইচ হইছে না? আবার ঘোরা, দেখো আবার আরেকটা অবস্থানে এইচ পাইছো, আবার এইচ না, আবার এটা তো আগের অবস্থায়। তার মানে এই এইচটাকে তুমি দুইটা অবস্থানে, মানে তুমি যখন ঘুরাচ্ছ এই যে একটা হচ্ছে এই অবস্থানে এইচ পাইতেছো, আবার এই অবস্থানে এইচ পাইতেছো, মানে দুইটা অবস্থানে তুমি আগের অবস্থায় বস্তুটা পাচ্ছ, বস্তুটা আগের অবস্থায় পাচ্ছ, ঠিক আছে, আগের অবস্থায় পাচ্ছ কয়ভাবে? দুইভাবে। সো তার ঘূর্ণন প্রতিসমতা কত? দুই বলতে পারবা। সো তার এইচ এর ঘূর্ণন প্রতিসমতা, এইচ এর ঘূর্ণন প্রতিসমতা কত? দুই, দুই। এখন আসো এস, এস এর ক্ষেত্রে দেখো এটা একটা এস, সো তার প্রত্যেকটা বস্তুর ঘূর্ণন প্রতিসমতা এক, এটা ফিক্সড, কারণ যে কোনো বস্তুকে তুমি 360 ডিগ্রি ঘুরালে ওই আগের অবস্থায় চলে আসবে। সো এই অবস্থায় এস, এই অবস্থায় এস না, এই অবস্থায় আবার এস, আবার এই অবস্থায় এস না, আবার এটা আগের অবস্থা। সো এস এরও ঘূর্ণন প্রতিসমতা কত? 2, মানে এস দুইটা অবস্থানে সে আগের অবস্থায় ফিরে আসবে। এখন আসো পিটা দেখো, এ হচ্ছে একটা পি, এটা পি না, এটাও পি না, এটাও পি না, এটা পি, মানে এটা আগের অবস্থায়, অর্থাৎ পি এর ঘূর্ণন প্রতিসমতা এক, মানে পি এর একটা অবস্থানে তুমি জাস্ট পি পাবা, আর কোনো অবস্থানে যতই ঘোরাও পি পাবা না, ঠিক আছে। মানে কোন একটা বস্তুকে ঘোরানোর পর, ঘুরিয়ে আনার পর, ঠিক আছে, যদি আগের অবস্থায় ফিরে আসতে হবে, আগের অবস্থায় কি হতে হবে? ফিরে আসতে হবে। সো পি যে ঘূর্ণন প্রতিসমতা সেটা হচ্ছে এক। সো এখানে পির কথা কেন নিয়ে আসছি দেখো, এখানে যে এই যে তার ঘূর্ণন প্রতিসমতা আছে একের থেকে বেশি, তারও একের থেকে বেশি, কিন্তু পি যে পয়েন্ট, এই যে দেখো বৃত্ত যেটা, বৃত্তের হচ্ছে অসংখ্য ঘূর্ণন প্রতিসমতা আছে, বৃত্তের হচ্ছে অসংখ্য ঘূর্ণন প্রতিসমতা আছে, কিন্তু এখানকার মধ্যে বৃত্তের ভিতরে একটা পি দেওয়া, এই পির কারণে পি যেহেতু ঘূর্ণন প্রতিসমতা এক, তাহলে টোটাল চিত্রের ঘূর্ণন প্রতিসমতা কি হয়ে যাবে? এক হয়ে যাবে। সো এক মাত্রার ঘূর্ণন প্রতিসমতা হচ্ছে আনসার গ। শেষ। এই চৌকটির ঘূর্ণন প্রতিসাম্য কোণ কত? এখন আসো, এই যে তোমাকে এইচ এর ঘূর্ণন প্রতিসমতা, ঘূর্ণন প্রতিসমতা কত? 2। এটা হচ্ছে ঘূর্ণন প্রতিসমতার মাত্রা, ঘূর্ণন প্রতিসমতার মাত্রা। সো ঘূর্ণন প্রতিসমতার মাত্রা আমরা পেয়েছি, এখন কোণটা আমরা কিভাবে বের করব? যে প্রতিসাম্য কোণ, ঘূর্ণন প্রতিসাম্য কোণ, দেখো ঘূর্ণন প্রতিসাম্য কোণ, ঘূর্ণন প্রতিসাম্য কোণ আমরা কিভাবে বের করব? আমরা 360 ডিগ্রিকে ভাগ দিব, কি দ্বারা ভাগ দিব? ঘূর্ণন প্রতিসমতার মাত্রা দিয়ে, ঘূর্ণন প্রতিসমতার মাত্রা দিয়ে ভাগ দিব, ঘূর্ণন প্রতিসমতার মাত্রা। সো আমরা কি করব? আমরা ঘূর্ণন প্রতিসাম্য কোণ কিভাবে বের করব? 360 ডিগ্রিকে ঘূর্ণন প্রতিসমতার মাত্রা দিয়ে ভাগ দিব। সো 360 ডিগ্রি হচ্ছে উপরে, আর নিচে নিচে হচ্ছে ঘূর্ণন প্রতিসমতার মাত্রা কত? 2, 2 মানে কত? 180 ডিগ্রি। এটার মিনিংটা কি জানো? মানে তুমি হচ্ছে এই যে এইচ যে ওয়ারটা ছিল, এই এইচ কে তুমি যদি 180 ডিগ্রি কোণে ঘুরাও, 180 ডিগ্রি কোণে ঘুরাও, তাহলে তুমি আবার এইচ পাবে। এটা হচ্ছে ঘূর্ণন প্রতিসাম্য কোণের কাজ, ঠিক আছে? মানে কি? মানে তুমি এই বস্তুটাকে এইচটাকে কত কোণে ঘুরাইলে আবার এইচ পাবা। সো তুমি 180 ডিগ্রি কোণে ঘুরাইলে তুমি আবার এইচ পাবা। সো তার ঘূর্ণন প্রতিসাম্য কোণ হচ্ছে 180 ডিগ্রি, এই যে 180 ডিগ্রি। তারপর এম এর ঘূর্ণন প্রতিসাম্য কোণ। সো এম এর ঘূর্ণন প্রতিসাম্য মাত্রার আগে দেখতে হবে। সো এম এর শুধু একটা অবস্থায় এম পাবে, ঠিক আছে? দেখো এম কে তুমি যতই ঘুরাও, মানে একবার হচ্ছে এরকম, এটাতে এম হবে না, আবার ডাব্লু হবে, আবার এম হবে না, এবং একটা লাস্টে 360 ডিগ্রি ঘোরানোর পর এম পাবা, ঠিক আছে? তার মানে তার ঘূর্ণন প্রতিসমতার মাত্রা কত? 1। তাহলে কোণ কত হবে? 360 ডিগ্রিকে ঘূর্ণন প্রতিসমতার মাত্রা দিয়ে ভাগ, মানে 360 ডিগ্রি। অর্থাৎ এম কে তুমি একদম 360 ডিগ্রি ঘোরানোর পরেই আগের অবস্থায় ফিরে পাবা। তার মানে তার অ্যান্সারটা কত? 360 ডিগ্রি। সো এম এর ঘূর্ণন প্রতিসাম্য কোণ কত? 360 ডিগ্রি। নিচের কোণগুলো ঘূর্ণন প্রতিসাম্যর মাত্রায় কি? সো দেখো বৃত্ত যেটা, বৃত্ত কিংবা ও, ও যেটা, ও, ও কিংবা বৃত্ত, তার ঘূর্ণন প্রতিসাম্য মাত্রা অসংখ্য অসংখ্য, কিন্তু এগুলা মান ফিক্সড আছে, এগুলার মান ফিক্সড। সো এটা ক নাম্বার বাদ। বলছে সমান, বলছে ঘূর্ণন প্রতিসমতার মাত্রা সমান, অর্থাৎ তিনটারই সমান, কিন্তু এটার তো অসংখ্য, কিন্তু এটারও ফিক্সড ভ্যালু, এটার ঘূর্ণন প্রতিসমতার মাত্রা 1, এটার হচ্ছে অসংখ্য অসংখ্য। জেড এর কত? জেড এর হচ্ছে 2, জেড এর হচ্ছে 2। সো এগুলো হচ্ছে অসমান। সেকেন্ড অপশন জেড এর হচ্ছে কত? জেড এর 2, এইচ এর কত? এইচ এরও 2, এস এরও 2। সো এটা হচ্ছে অ্যান্সার। সো একই অপশন খ। তারপর।